কমলিনী এবার হোটেলের টাকা দিতে না পারে বাধ্য হয়ে সোহিনীর কাছে এসে সমস্ত সত্যি কথা বলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায়, জন্মদিন কাটিয়ে যখন বাড়িতে সবাই চলে আসে, আর তখন চন্দ্র আর চন্দ্রর মা মানে ঠাম্মি অনেক কথাই তাদেরকে বলতে থাকে, আর তখন সেটা কেউ সহ্য করতে পারে না। ঠিক সেই মুহূর্তে দেখা যাবে সবাই মিলে যখন কমলিনীকে নিয়ে কথা বলে, আর কমলিনীর হঠাৎ করে মাথাটা ঘুরে যায়, আর তারপর কমলিনীকে নিয়ে ঘরে এনে শুয়ে দেয় কুর্চি। তারপর দেখা যাবে সেখানে নতুনও চলে আসে। নতুন জানতে পেরে কমলিনীর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, তোমার এই অসুস্থতার কারণটা আমি বুঝতে পারছি বৌঠান, কেন যে তোমার এমন অবস্থা হয়েছে সেটা আমি ঠিকই বুঝতে পারছি। এদিকে দেখা যাবে আবিন অনেক কথাই বলতে থাকে চন্দ্রকে যে তোমার জন্য আজকে আমার মায়ের এই অবস্থা, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, আমরা কিন্তু ঠিক কোর্ট কাচারি করবো। এদিকে ঠাম্মি তখন বলে, ছাড় তো দেখিনি, অনেক কথা বলেছিস, আমার ছেলে কি করেছে? তোর মা অসুস্থ হয়ে পড়েছে, সারা দিন বাইরে গিয়ে রং ঢং করে আর তখন অসুস্থ হয়ে যায়, তারপর আমার ছেলের দোষ হয়ে যায়। কিছুতেই এত কেন দোষারোপ করিস তোর বাবাকে বলতো? আমার ছেলেটা এতদিন পরে ফিরে এসেছে, একটু শান্তি পাবে তা নয়, একের পর এক দোষারোপ করেই যাচ্ছে। বলছে ওই মহিলাটা নাকি তার স্ত্রী, কেউ কেন এই সমস্ত বলছিস বল কেন? আর তখন দেখা যাবে কমলিনী একটু সুস্থ হতে না হতে এদিকে বুবলাই এসে অনেক কথাই বলতে থাকে, তোমার এই অসুস্থতার কারণটা বুঝতে পারছি তো, খুব ভালো করে বুঝতে পারছি। এমন এমন ইঙ্গিত করে কথা বলে চন্দ্রকে নিয়ে, মানে নতুনকে নিয়ে। আর তখন রেগে যায় কমলিনী, তখন বলতে থাকে যে বুবলা, এরপর বলে যে চিৎকার করো না। আর তখন তো অবাক হয়ে যায় সবাই। এরপর দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, আমি এ বাড়ি থেকে বেরিয়ে যাব, তোদের এত সমস্যা তো, আমি আমার ছেলের সাথে বেরিয়ে যাব, আমার ছেলেটাও বেরিয়ে যাবে, ছেলের সাথে সাথে আমি বেরিয়ে যাব। তখন সবাই বলতে থাকে, এটা কি বলছো ঠাম্মি, তুমি আমাদের কথাটা একবার চিন্তা করলে না? আর তখন কমলিনী বলে যে মা, আপনি কেন এরকম করছেন, আপনি আমার কথাটা একবারও ভাবছেন না, এত কিছু প্রমাণ দিলাম, তারপর কি আপনার মনে হলো না যে আপনার ছেলে দোষ করেছে? কেন এমনটা মনে হচ্ছে যে আমি দোষ করেছি, আমি কি করেছি? কমলিনী অসুস্থ দেখে তখন নতুন কমলিনীকে বলতে থাকে, তুমি আজকে বিশ্রাম করবে, আজকে কোনো কাজকর্ম কিছুই করবে না। এই বলে কমলিনীর হাতটা ধরে বলতে থাকে যে বৌঠান, তোমার উপর অনেক কষ্ট যাচ্ছে তাই না? আমি বুঝতে পারছি এই কষ্টটা শুধু আমার জন্যই, আমাকে নিয়েই তোমাকে অনেক কথা শোনায় তাই তো? আর তখন বল, কষ্টটা কি কমানোর কোনোই রাস্তা নেই? আর তখন বলে, নতুন ঠাকুরপো কি বলতে চাইছো তুমি? আর তখন বলে, আমি কি বলতে চাইছি, তোমার কষ্ট আমার সহ্য হচ্ছে না কমলিনী। নতুনের মুখের দিকে তাকিয়ে থাকে কমলিনী। এরপর সেখানে দেখা যাবে মিঠি আসে। মিঠি এসে এই সমস্ত দেখে আর সহ্য করতে পারে না, কাঁদতে থাকে। আর তখন মিঠি জড়িয়ে ধরে নতুন ঠাকুরপোকে। আর তখন এদিকে বর্ষা অনেক কথা শোনাতে থাকে যে আর কত অভিনয় যে দেখবো কে জানে, অভিনয়ের আর শেষ হচ্ছে না, এই বাড়িতে যেন থাকাটাই একদম দায় হয়ে পড়েছে, আর থাকতেও মন চাইছে না এই বাড়িতে। আর তখন নতুন বলে, যাও না বেরিয়ে যাও, বলছি তো বেরিয়ে যেতে, কেন বেরিয়ে যাচ্ছ না? তারপর দেখা যাবে কথাই বলতে থাকে। আর সেখানে বর্ষার মাও চলে আসে। বর্ষাকে তখন বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা বললে বর্ষার মা হাত জোর করে বলতে থাকে, না না, এই কাজটা আপনারা করবেন না, ও আর কোনোদিনও আপনাদের পক্ষে হয়ে মানে বিপক্ষে হয়ে কথা বলবে না। আর তারপরে দেখা যায় এদিকে চন্দ্রর বউ বলছে, আর সহ্য করতে পারছি না, আর কত সহ্য করব, এবার আমি বাড়িতে গিয়ে সবটা বলে দিব। আর তারপরে দেখা যাবে বাড়ির ভিতরে আসে। বাড়িতে আসলে সবাই ওকে দেখে তো চমকে যায় আর বলতে থাকে, কি ব্যাপার আপনি আজকে আবার কি আবদার নিয়ে এসেছেন? আর তারপর দেখা যাবে এদিকে বর্ষা তো খুশি হয়ে যায়। বর্ষা তখন বলে, আসুন আন্টি বসুন। আর তখন এটা দেখে সবাই চমকে যায়। এদিকে তখন বলতে থাকে যে আসলে আমি কিছু কথা বলতে এসেছি, যেই কথাগুলো না বলে আর থাকতে পারছি না, কথাগুলো যে আমাকে বলতেই হবে। আসলে অনেক বিপদে পড়েছি। কমলিনীর কাছে যায়, গিয়ে হাতটা ধরে বলতে থাকে, আমি সত্যি এবার বুঝতে পারছি যে আমি অনেক বড় ভুল করেছি। কুর্চি তখন বলে, তার মানে মেনে নিচ্ছেন এখন যে আপনি ভুল করছেন? তাহলে এখন কি ভুল সংশোধন করতে চলে এসেছেন? বলুন না কি সংশোধন করতে এসেছেন, আমরা শুনি। তখন কুর্চির এ কথা শুনে কুর্চির দিকে তাকিয়ে থাকে। আর তারপর দেখা যাবে বলতে থাকে, আসলে সেদিন আমি যা যা বলেছিলাম সমস্তটাই মিথ্যে ছিল। কথাটা শুনে তো চমকে যায়, চন্দন এদিকে ভয় পেয়ে যায়। আর তারপর কুর্চি বলে, তাহলে সত্যিটা কি সেটা বলুন। এরপর বলে, আসলে আমি চন্দ্রর স্ত্রী, আর ওই মেয়েটা হচ্ছে আমাদের দুজনেরই মেয়ে। যা শুনে চমকে যায় সবাই। এদিকে কমলিনী অবাক হয়ে যায়। কমলিনীর অবাক হওয়ার কিছুই থাকে না, কারণ আগে থেকেই তো জানে যে ওই মেয়েটা চন্দ্র আর ওই বউটাও হচ্ছে চন্দ্রর। আর তখন কিছুই বলতে পারে না। এরপর বলে, আমি আর কি বলবো, আমি তো জানি, সমস্তটা আমি আগে থেকেই জানি, আমার মন যা বলছে সেটাই সত্য। চন্দ্র তখন সবার সামনে কি বলবে তার জন্য বলতে থাকে, কি বলছো কি তুমি, মিথ্যে কথা কেন বলছো? আমি তোমার স্বামী মানেটা কি? তুমি এখন হোটেলে রয়েছো, টাকা দিতে পারছো না, তার জন্য তুমি আমাকে স্বামী আদায় করে আমার বাড়ির লোকেদের কাছ থেকে টাকা আদায় করবে? না না, সেই গোলে বালি, সেটা হবে না। তখন এদিকে বলতে থাকে, আমরা খুব বিপদে পড়ে এসেছি। আসলে চন্দ্র সেখানে অনেক টাকা লেনাদেনা করেছে, আমার যত ব্যাংকে যত টাকা পয়সা ছিল সব কিছু উড়িয়েছে, আমার বাবার টাকা পয়সা সমস্ত কিছু শেষ করেছে চন্দ্র। এবার কি করব, অসহায় হয়ে যে এখানে এসেছি। বাড়িতে ফিরে যখন যাব তখন তো সবাই আমাদেরকে টাকার জন্য ধরবে, আর এতদিন যে ছিলাম এই হোটেলে সেই টাকাটা পর্যন্ত চন্দ্র দিতে পারছে না। আর এখন তো টাকা না দিতে পারলে আমাদেরকে থাকতেও দিবে না, সেখানে খেতেও দিবে না। আর তখন এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। চন্দ্র তখন বলে, এই যে আসল কথাটা বেরিয়েছে, দেখেছো তোমরা সবাই আসল কথাটা কিভাবে বেরিয়েছে? আসলে ওরা ভাড়া দিতে পারছে না, তো ওরা খেতে পারছে না, এর জন্য এসে আমার নামে মিথ্যে মিথ্যে বানিয়ে বলছে, তাই তো? আর তখন দেখা যাবে রেগে যায় এদিকে সোহিনী আর বলে, এত মিথ্যে কথা তোমার বলতে কি একটুও পাচ্ছে না? এই যে কমলিনী দি, আসলে উনিই সৎ, উনিই সত্যি, ঠিক আছে? আমি যদি তোমার জানতাম যে তোমার আগে বিয়ে হয়েছে, 3টি ছেলে মেয়ে আছে, কখনোই আমি বিয়ে করতাম না। দিদি আমাকে তুমি না ক্ষমা করে দাও, আসলে আমি জানতাম না যে চন্দ্রের আগের বউ আছে, স্ত্রী সন্তান সব আছে, আমি না জেনে বিয়েটা করেছি, আমাকেও ফাঁসিয়ে বিয়ে করেছে। আমার সম্পত্তি, আমার বাবার অর্থ সম্পত্তি দেখে লোভে বিয়ে করেছে, ভেবেছে যে সারাটা জীবন ওর আগে চাকরি যা ছিল সেটা ছেড়ে দিয়ে ও বসে বসে খেতে পারবে। তো বসে খেলে তো রাজারও ভাণ্ড ফুরিয়ে যায়, তাই না? ও এতটা বছর বসে বসে খেয়েছে, আমার বাবার সমস্ত কিছু বসে বসে ভোগ করেছে। আমার নামে অ্যাকাউন্টে টাকা ছিল, সেগুলোও শেষ করেছে, আমাদেরকে একদম রাস্তার ভিখিরি বানিয়ে দিল। এখন ওই দিন ও আমাকে বারণ করেছিল, তার জন্য বলতে সাহস পাইনি। ভেবেছিলাম ও সবটা ম্যানেজ করে নিবে, কিন্তু না, ও তো কিছুই ম্যানেজ করতে পারছে না। উল্টো ও বলছে সব কিছু নাকি আমারও দায়ভার আছে, আমাকেও নাকি করতে হবে। তো আমি এখন এই মেয়েটাকে নিয়ে কোথায় যাব, কি করব? আমি যদি এখন বাড়িতে ফিরে যাই সবাই তো আমাকে টাকার জন্য ধরবে। দেখা যাবে কমলিনীর হাতটা ধরে বলতে থাকে, দিদি আমাকে একটা উপায় বলে দিন না, আমি কি করব? তখন বলে, আমি কি করব, আমি তো নিজে অসহায়, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি বলুন? আর তখন দেখা যায় বলতে থাকে, নয় কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারি, আর চন্দ্র আপনার সাথে কি করবে না করবে সেটা সম্পূর্ণ চন্দ্রের ব্যাপার, আমি তো নিজেই ওর সাথে থাকবো না, আমি তো ডিভোর্স দিয়ে দিব ওকে। তারপর কমলিনী বলে, আমার তো তেমন অর্থ সম্পত্তি নেই, যেই বাড়িটা আছে তারপরে এই বাড়িটাও আরেকজনের, সেটা তো আর আপনাকে আমি বিক্রি করে দিতে পারবো না, তাই না? এখন আপনারটা আপনি দেখে নিন, আপনি যখন বিয়ে করেছিলেন তখন কি জেনে শুনে করেছিলেন? আমার সংসারটাও তো এভাবে এরকম হয়েছে শুধুমাত্র আপনার জন্য। আর তখন দেখা যাবে কমলিনীর হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে সোহিনী। আর তখন চন্দ্র যখন বলে যে চিনে না, আর তখন চন্দ্রকে রেগে গিয়ে ঠাসিয়ে একটা চড় মারে সোহিনী আর বলতে থাকে, আজকে তোমার জন্য এই পরিণতি হয়েছে, আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে, আর কত নিচে নামাবে আমাদেরকে, এই বলে সোহিনী খুব রেগে যায়। বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ।